আমাদের না জানা কয়েকটি প্রশ্ন নিয়ে আমাদের আজকের ভিডিও, তাই আশা করি প্রত্যেকে ভিডিওটি না টেনে দেখবেন আর চ্যানেলের প্রথমবারের মতো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। গরুর দুধে শতকরা কত ভাগ ফ্যাট থাকে? 5 ভাগ, 10 ভাগ, 15 ভাগ, 20 ভাগ। সঠিক আনসারটি হবে 5 ভাগ। হুলো বিড়ালের স্ত্রীলিঙ্গ কি হবে? হুলি বিড়াল, হুলো বিড়াল, মেনি বিড়াল, বিড়ালি। সঠিক আনসারটি হবে মেনি বিড়াল। কোন দেশে সবচেয়ে বেশি ঘূর্ণিঝড় হয়? আমেরিকা, জাপান, চীন, নাইজেরিয়া। সঠিক আনসারটি হবে চীন। বিশ্বের সবচেয়ে দামি পেন্টিং কোনটি? Mona Lisa, Salvator Mundi, card player, cubism. সঠিক আনসারটি হবে সালভেটর মুন্ডি। এই ছবিটির মূল্য প্রায় 450 মিলিয়ন US dollar. কোন ফল খেলে শরীরে প্রচুর পরিমাণে শক্তি বাড়ে? কমলা লেবু, বেল, কলা, ডালিম। সঠিক আনসারটি হবে কলা। কোন দেশ সবচেয়ে বেশি পরিমাণে ঘি উৎপন্ন করে থাকে? বাংলাদেশ, নেপাল, ভারত, কানাডা। সঠিক আনসারটি হবে ভারত। কোন পাখি কখনো বাসা বাঁধে না? পেঁচা, চড়ুই, কোকিল, চিল। সঠিক আনসারটি হবে কোকিল। কোন দেশ সর্বপ্রথম ছাত্রছাত্রীদের হোমওয়ার্ক দেওয়া শুরু করেছিল? Bharat, Italy, France, Russia. সঠিক আনসারটি হবে ইতালি। তো ভিউয়ার্স, পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ।